ব্ল্যাকআউটের দুনিয়া আজকে দেখাবো। ব্ল্যাকআউটের ভিতরে টিপিইউ টেকনোলজি, এটা হচ্ছে আপনার হিট প্রুফ, এটা ওয়াটার প্রুফ অ্যান্ড হচ্ছে এটা ব্ল্যাকআউট।
হিট প্রুফ,
এই যে দেখেন, আমি পরীক্ষা করে দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন, পেছনে কিন্তু কোনো কালো কাপড় দেওয়া নাই। দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাকআউট, এক চুল পরিমাণ রোদের আলো আসবে না।
এক একেবারে জিরো,
এটা এগুলোর ভিতরে আমরা চারটা কালার দিব। হ্যাঁ, চার পাঁচটা কালার আছে আমাদের কাছে, আমাদের ক্যাটালগে অসংখ্য কালার আছে। এটা হচ্ছে আপনার ছত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। এটা টিপিইউ টেকনোলজি, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড দেখাবো, ইউরোপিয়ান ব্ল্যাকআউট। দেখেন, এটার ভিতরে আমরা তিনটা কালার দিব। এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা ছয় কুচি, ইউরোপিয়ান ব্ল্যাকআউট। এবং ব্ল্যাকআউটের জগতে যারা মানে ব্ল্যাকআউটের দুনিয়া আমার কাছে আছে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কালার দেখেন, এগুলো দেখেন, এখানে আসেন, মানে অভাব নেই, আপনি কত কালার চান দেখেন।
একেবারে কালেকশনের শেষ নেই। কোত্থেকে নিব ভাই এগুলো বলেন?
এটা হচ্ছে গিয়া আমাদের শপে আসার লোকেশনটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারে গুলি খান প্লাজায় আসলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।